বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি কষ্টদায়ক রোগ সম্পর্কে বিস্তারিত আমি লক্ষণ, চিকিৎসা বিস্তারিতভাবে জানিয়ে দেব। ইনশাআল্লাহ ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আজকে যে রোগটি সম্পর্কে আমি কথা বলবো সেটি হলো সুতিকা রোগ, যেটা সচরাচর আপনার আশেপাশে বা নিজের পরিবারের মধ্যে মা বোনদের এই সমস্যাটা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চার জন্মের পরই তাদের এই সমস্যা দেখা যায়। এটা অত্যন্ত একটি কষ্টদায়ক কষ্টদায়ক একটি রোগ। এটা কিছু কিছু কারণে এই রোগটি হয়ে থাকে। আপনাদের আমি জানিয়ে দিচ্ছি যে কী কী কারণে ওই রোগটি বেশিরভাগ হয়ে থাকে। প্রসূতির আহারজনিত অত্যাচার, মানে খাবারের যেটা সময় যে অসময়ে খাওয়া বা বাসি খাবার খাওয়া, শরীরে অধিক বাতাস ও হিম হিম লাগানো, শৈত্যক্রিয়া, অপক্ক দ্রব্য ভোজন, অজীর্ণ সত্ত্বেও ভোজন ও ক্ষীণাগ্নি অবস্থায় গুরুপাক দ্রব্য ভোজন, মানে হজমের সমস্যা থাকিয়াও যে যে ব্যক্তি গুরুপাক দ্রব্য মানে গরুর মাংস ভোজন করে সেক্ষেত্রেও এই সূতিকা রোগ হয়ে থাকে এবং অপক্ক দ্রব্য ভোজনের কারণেও এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হবার কিছু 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 লক্ষণ দেখা যায়, সেটা হইল জ্বর হতে পারে, শোথ রোগ হতে পারে, অগ্নিমন্দা হতে পারে, মানে খাবারে অরুচি, শোথ রোগ মানে শরীরে পানি আসতে পারে, অতিসার মানে ডায়রিয়া হতে পারে, গ্রহণী শূল হতে পারে, আনা হতে পারে, বল ক্ষয় মানে শরীরে শক্তি থাকবে না, দিন যাবে কোনো শরীরে বল পাবে না, কাশ থাকতে পারে, পিপাসা অধিক পিপাসা হতে পারে, গাত্র শরীরটা ভারী ভারী হতে পারে, শরীরে বেদনা হতে পারে এবং নাক মুখ দিয়ে কফ স্রাব হতে পারে। এবং এইসব লক্ষণ যদি কারো ভিতরে থাকে তাহলে অবশ্যই এটা সুতিকা বলে গণ্য হবে। আসুন এই সুতিকা রোগ সম্পর্কে, সুতিকা রোগের চিকিৎসা এখানে কিছু উল্লেখ করা আছে, আরও অন্যান্য চিকিৎসা দেওয়া আছে। আমি আজকে এখানে যে চিকিৎসাটা দেওয়া আছে সেই চিকিৎসাটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে দেওয়া আছে যে যদি কাশ বা এটা কাশ থাকে বা গাত্র বেদনা বা জ্বর এরকম যদি থাকে তাহলে দশমূল পাচন নামে একটি ওষুধ পাওয়া যায়। এটা আপনারা আশেপাশে খোঁজ করলে পাবেন, যারা কবিরাজির দোকানে বা বানিয়াতির দোকানে যেখানে কবিরাজি ঔষধ বিক্রি হয় সেসব দোকানে আপনি এটা পেতে পার পেতে পারেন, খোঁজ করলেই পাবেন ইনশাল্লাহ।
আর একটি এখানে ওষুধ দেওয়া আছে যে সুতিকান্তক। এই সুতিকান্তক রস আপনি যদি নিয়ম নিয়ম নিয়মের নিয়ম করে আপনি যদি খেতে পারেন এবং জিরোকাদি মোদক বা জিরোকাদি রস, জিরোকাদি রস বা শুণ্ঠি মোদক আপনি যদি এইসব জিনিস যদি আপনি আপনার কবিরাজির দোকান থেকে আপনি কিনে খেতে পারেন, ইনশাল্লাহ আপনি সুতিকা থেকে মুক্ত পাবেন। এটা এই আয়ুর্বেদিক শাস্ত্র বইটি অনেক পুরাতন বই, আমি সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। তাছাড়া আরও অন্যান্য ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা রয়েছে, আপনারা চাইলে ঘরোয়া পদ্ধতি ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করতে পারেন। ইনশাল্লাহ যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ পরবর্তী আকারে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।